তোমাদের কপাল ভালো আছিল যে কি আমি শুটিং এ আছিলাম, ইয়েলে বলি ওয়াজ নসিহত আমি করতে পারি না। ধন্যবাদ এবং অভিনন্দন টিম ইউএসএ কে যে মায়ের দোয়া ক্রিকেট টিমকে একটা উপযুক্ত এবং দুর্দান্ত দারুণ লেভেলের একটা শিক্ষা সফর উপহার দিবার লাই। আমরা ইউএসএ টিমের কাছে চিরকৃতজ্ঞ থাকবো যে ইউএসএ টিম মায়ের দোয়া ক্রিকেট টিম যে চরম লেভেলের শিক্ষাটা দিছে, এই শিক্ষা মায়ের দোয়া ক্রিকেট টিম কখনো ভুলতো না, কখনো ভুলতো না। লজ্জা আমাদেরকে দেখে লজ্জা পাই যাব।
ভাই বাসায় যায় দেখতাছি লাইভটা।
এই তুই বাসায় যেতেছিস গা? বাসায় যা, ডাইরেক্ট ওয়াচ দে, ওয়াচ দে বাসায় যা। লজ্জা সরম আয়া ফদ্দা ছায়া বেলাউস পেটিকুট কোনো কিছু না, ডাইরেক্ট ফ্যান খুলে দিছে আমাদের, ডাইরেক্ট ফ্যান খুলে দিছে। মানে অন্যান্য টিমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে তাদের প্রস্তুতি কোন লেভেলের থাকে, আর আমাদের টিমের প্রস্তুতি ইউএস এর মতো টিমের কাছে আমরা হারিয়ে গেছি, যে টিমটা হচ্ছে ওয়ার্ল্ডে ক্রিকেট ওয়ার্ল্ডে সংকট টিম, যারা বিভিন্ন জায়গা থেকে প্লেয়ার কুড়াই আনি তারপর তারা একটা টিম গঠন করছে, ওই তাদের সাথে আমরা আমাদের সর্বোচ্চ শক্তি লই নামছি। তাহলে আর কে কারা নামাইতা? মুশফিকুর রহিম, তামিম ইকবাল, মাশরাফি বিন মর্তুজা, খালেদ মাসুদ পাইলট, জাবেদ ওমর বেলিম, তারপর হয়েছে মিনহাজুল আবেদিন নান্নু ভাইয়া, তারপর হয়েছে ইয়া খালেদ মাহমুদ সুজন, হম অলোক কপালি, আর কোন কোন আছে, জাবেদ ওমর বেলিম, আর কোন কোন আছে, মানে আর কারে কারে নামাইতে, আর কারে কারে নামাইতে। শুটিংটা করছিলাম বলি, টানা শুটিং এ ছিলাম, ইয়েলাই তোমাদের কপাল ভালো যে কি তোমাদেরকে ধুইতে পারি না বাংলা সাবান লই। এখন বাংলা সাবান হাতে নিয়ে এসেছি, বাংলা সাবান দিয়ে ইচ্ছা মতো এখন ওয়াশ হইব, বাংলা সাবান দিয়ে ওয়াশ ছাড়া এখন আর কোনো কথা হইতো না। মানে এটা কোনোভাবে মানা যায়, কোনোভাবে মানা যায় এটা যে ইউএস এর মতো একটা টিমের লোক আমরা এত বাজে ভাবে, এত বাজে ভাবে হারব। এরে সুন্দরবনের বাঘ আইয়ের, সুন্দরবনের বাঘ আইয়ের মামলা করিবার লাই যে কি যে টাইগারদের, টাইগাররা কেন আমাকে টাইগার নামে ডাকতেছে, কারণ আমি টাইগারের মান ইজ্জত তো তারা রাখে নাই, টাইগারের মান ইজ্জত তো তারা ডুবাই ফেলাস্টিক টাইগার বানাই দিয়েছে। এখন এই ফেলাস্টিক টাইগার, ফেলাস্টিক টাইগার কেমনে কি করবো? চমৎকার খেলছো মায়ের দোয়া ক্রিকেট টিম, তোমরা এখন সোনু পাউডার, শ্যাম্পু, সাবান, পেস্ট, গামছা, তোয়াইল্লা, আন্ডারওয়্যার, আরো যা যা আছে সবকিছু তোমরা নিয়ে আসো, সবকিছু নিয়ে আসি, এগুলো আমাদেরকে দিয়ে দাও ভাই। আর তোমাদের নামে শাহবাগে আমরা মিলাদ ফরামু, মসজিদে মসজিদে মিলাদ দিমু, আমরা সিন্নি দিমু যে তোমরা এত দুর্দান্ত লেভেলের খেলা খেলছো। এই খেলা দেখি আমরা অবাক, আমরা জাস্ট অবাক হয়ে গেছি ভাই যে এত দুর্দান্ত লেভেলে খেলা খেলছো। এখন মাথায় এমনি করে ঘুরের খেললে। ও পপকর্ন কাকা, ও শরবত আলী নান্নু কাকা, ওরে আমরা পারি না আর পারি না, ওরে আমরা কেন মরি না, ওরে আইসিসি কি দেখে না আমাদের রে, আমরা পারি না আর পারি না।
ওই আমরা ক্রিকেট খেলি কম, সংবাদ সম্মেলন করি বেশি। মায়ের দোয়া ক্রিকেট টিম, ওরে মায়ের দোয়া ক্রিকেট টিমের তালবাহানা বুঝলাম না রে একরতি। ওরে আমরা হয়তো দুই দিন পরেই ফুটবো, ওরে আজকে ফুটলে কি ক্ষতি। ওরে এই দুনিয়ায় মায়ের দোয়া ক্রিকেট টিমের তালবাহানা বুঝলাম না রে একরতি। ওরে ঘরে আছে পপকর্ন কাকা, বাইরে আছে গদা কাকা, সকল কাকা মিল্লাই আমাদেরকে ডুবাইয়া ছাড়লো না রে, আমরা পারি না আর পারি না। কি বলবেন? কিছু বলবার আছে? কিছু বলতে পারেন আপনারা? যে কতটা বাজে খেললে, একটা টিমের কতটা বাজে অবস্থা হইলে তারপরে কি আমাদের এই অবস্থা দেখতে হয়? অথচ দেখবেন ক্যাপ্টেন শান্তি রহমান, লর্ডদের লর্ড, পুরো ওয়ার্ল্ডে যত ক্রিকেটের লর্ড আছে সকল লর্ডদের আব্বা হয়েছে কি ক্যাপ্টেন শান্তি আফা। এই ক্যাপ্টেন শান্তি আফা দেখবেন এখন সংবাদ সম্মেলনে আসি মুখ দাঁত ব্যাটকাই কত কথা সে বলবে। হুম, কি বলবো যে কি আমরা আমাদের বি টিম পাঠাইছি, আমরা আমাদের সি টিম পাঠাইছি, আমরা আমাদের ডি টিম পাঠাইছি? না, আমরা আমাদের ফুল শক্তি লই তারপর আমরা যুক্তরাষ্ট্রের লোকে নামছি। সারাটা দিন শরীরটা মানে পুরা উফ, সৌদি আরবে যেসব প্রবাসী ভাইরা মানে তারাও মনে এত কষ্ট করে না যে পরিমাণ আমার চোখ পুরো ভাঙ্গে আসতেছে, আমার চোখ দেখা যাচ্ছে না, যে চোখ পুরা আন্ধার হয়ে গেছে গা। কারওয়ান বাজারের মোড়ে শরবত বেচো, নইলে গুলিস্তানে মোড়ে বই একশো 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 করে গেঞ্জি বেচো। ক্রিকেট খেলা হইতো না, ক্রিকেট খেলা ছাড়ি দাও, বেসবল খেলো, হ্যাঁ ডাঙ্গুলি খেলো, সাতচারা খেলো, বলসি খেলো, দাঁড়িয়া বান্দা খেলো, ভলিবল খেলো, বাস্কেটবল খেলো। ক্রিকেট খেলা তোমাদেরকে দিয়ে হইতো না। তোমাদের পিছনে যে পরিমাণে টাকা খরচ করা হইতেছে ভাইয়া, হুম, সরকারি যে বাজেটটা আছে ওই বাজেটটা বন্ধ করে দেওয়া দরকার। বাকি সবকিছু তো তোমরা স্পন্সরের টাকা দিয়ে চালাইতেছো, স্পন্সরের মানে যে যে আমাদের যে ফিক্সড ডিপোজিট ওইটা থেকে বোনাসের টাকা, ওইটা থেকে লাভের টাকা দিকি তোমাদের বেতন দেওয়া হইতেছে। এক একজনের বেতন চোদ্দ লক্ষ, দশ লক্ষ, আট লক্ষ, নয় লক্ষ। ক্যাপ্টেন শান্তি রহমান এই বেতন নিবার আগে লজ্জা প্রকাশ করা উচিত যে ভাইয়া আমার তো আসলে বিন্দুমাত্র যোগ্যতা নাই, কিংবা আমি দলরে ওই লেভেলের সার্ভিসও দিতেছি না, এই যে বেতনটা আমি ভোগ করতেছি এই বেতনটা তো কোনোভাবে হালাল হইতেছে না। কারণ আপনি যখন কাউকে সার্ভিস দিবেন সেটা ঠিকঠাকভাবে দিই, তারপর আপনার বেতনটা নিলে বেতনটা হালাল হইব। আর অ্যাজ এ ক্রিকেটার তোমরা ব্যাকগুণ হয়েছে এন্টারটেইনার, এখন তোমরা তো আমাদেরকে এন্টারটেইন করতেই পারো না, মানে করতে তো পারোই না, উল্টা আমাদেরকে মানসিক টেনশনে ফেলাইছো। আমরা যখনই বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিমের খেলা চলে তখনই আমরা প্রেশারের ওষুধ, গ্যাসের ট্যাবলেট, ফানি, তসবি ছড়া, জায়নামাজ, আগরবাতি, গোলাপ জল এগুলা লই আমরা বসি থাকি চুপচাপ। কেউ ডাকে ভগবান, কেউ ডাকে আল্লাহ, কেউ ডাকে যিশু, কেউ ডাকে বুদ্ধ। ব্যাকে ডাকতে ডাকতে মুখের ভিতরে ফেনা তুলিয়ালা খেললে একটা ছক্কা, একটা ম্যাচ যদি আমরা জিতি। কিন্তু বাবারে তোমরা হতাশার দুর্দান্ত লেভেলে আমাদেরকে লই গেছো। আসলে তো দোষ তো আমাদের, যে এই দেশের অলিতে গলিতে মনে করো যে কিয়া যৌন দুর্বলতার পোস্টারে ভরি গেছে কই, হে দেশের প্লেয়ারদের শক্তি কিনা থাকবো, তোমাদের শক্তি খেললে ভাইয়া খাটে। এ কথা কি শুধু আমার কথা? এ কথা পুরো বাংলাদেশের যত ক্রিকেট ফ্যান আছে তাদের কথা। রাইতের বাজতেছে কয়টা? রাইতের বাজতেছে একটা আটত্রিশ। আমার মোবাইলটা যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে, দুই পার্সেন্ট চার্জ দেখা যাইতেছে। কারণ সারাদিন কুত্তা মারা গরমের ভিতরে শুটিং করি, জীবন এটা ডাইরেক্ট ধ্বংসের দান প্রান্তে। একখানা করি ব্রাইটনেসটা কমাই দিই কেন, মানে আর কোনো ভাইতেছি না, আর কোনোভাবে ভাইতেছি না, আর কোনোভাবে ভাইতেছি না। লিটন কুমার দাস চলে গেছে ইয়েতে নাসায়, নাসায় মানে কিভাবে সর্বোচ্চ বাজেভাবে আউট হওয়া যায় এবং কিভাবে ম্যাচে সর্বোচ্চ বাজে পারফর্ম করা যায়, এটা নিয়ে নাসার বিজ্ঞানীরা একটা গবেষণা করতেছে। সেই জন্য ওখানে প্রধান কমিটির প্রধান হিসেবে লিওনার্দো ডি ডিক্যাপ্রিও রূপে ক্রিকেটের মোনালিসা, হুম ক্লাসিক্যাল ক্রিকেটের জনকরে ডাকছে, সে ওখানে গেছে এবং সে দায়িত্ব দিয়ে গেছিল সোমালিয়া সরকারের কাছে। সোমালিয়া সরকার বলছে যে কোনো চিন্তা করিয়েন না বস, আমি একজার ম্যাচে শুরুতে হাগি দিমু, হাগি পুরা ম্যাচ আমি শুনা করি এলাম, কোনো প্যারা নাই, আমি ডাইরেক্ট গোল্ডেন ডাক, মামা ডাইরেক্ট গোল্ডেন ডাক, মামা মামার কথা কিন্তু রাখছে। তারপর মনে করতে শান্তি রহমান, সে টি টোয়েন্টি ম্যাচ খেলে ওডিআইয়ের মেজাজে, সে টি টোয়েন্টি ম্যাচ খেলে টেস্টের মেজাজে। টি টোয়েন্টি ম্যাচ যে মানে যুক্তরাষ্ট্র যে লেভেলের খেলাটা দিছে, ওই ম্যাচটা যে মনে করো যে তোমার টি টেনের মেজাজে খেলার কথা ছিল, এটা মামার মাথায় নাই। ভাগ্যিস নেপাল, কানাডা, ইউগান্ডা এগুলা নামে কিছু টিম ক্রিকেট ওয়ার্ল্ডে এক্সিস্ট করতেছিল, এগুলার কাছে দাঁড়া গেছে না। আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, স্কটল্যান্ড, ওরে বাবা রে, আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, স্কটল্যান্ডের যে খেলা দেখতেছিলাম, এগুলো যে খেলাটা খেলছে মাথা নষ্ট খেলা। আমার কাছে মনে হয় যে বাংলাদেশে ক্রিকেট নিয়ে চিন্তা ভাবনা করিয়া বন্ধ করে দিবার সময় চলে এসছে। চব্বিশ বছর পরে যেহেতু এত অধপতন আমরা দেখে ফেলছি, এই দেশে আসলে ক্রিকেটটা সম্ভব না। ক্রিকেটটা বাদ দিয়ে আমাদের কৃষিকাজে মনোযোগী হওয়া উচিত, ক্রিকেটটা বাদ দিয়ে আমাদের পড়াশোনা আরো বেশি মনোযোগী হওয়া উচিত, ক্রিকেটটা বাদ দিয়ে আমাদের চাকরি বাকরি কিংবা আমাদের দেশের উন্নয়ন অবকাঠামো, হুম দীর্ঘমেয়াদী, স্বল্পমেয়াদী উন্নয়ন না, দীর্ঘমেয়াদী উন্নয়নের দিকে মনোযোগী হওয়া উচিত। কারণ এই ক্রিকেট থেকে দিন শেষে আমরা হতাশা, দুঃখ, বেদনা, কষ্ট ছাড়া আমরা আর কিছুই পাই না। দিন শেষে আমরা প্রত্যেকটা ক্রিকেট ফ্যান এক একটা বাপ্পারাজ, বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেট ফ্যান এক একটা বাপ্পারাজ। এই শেয়ার মারো, এক লক্ষ শেয়ার চাই আমি, এবং বিশ হাজার কমেন্ট চাই, বিশ হাজার কমেন্ট। হুম দিন শেষে বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেট ফ্যান একটা জীবন্ত লাশ হয়ে গেছে, তারাই তাদের লাশের গল্পগুলো কাউরে বলতে পারতেছে না। কনে সাদের তুম স্যার আরে ডিল টিল্লি মারি যায়, আমি এই চিন্তায় আছি, রাইতের এতটা বাজে কুত্তা শিয়ালের মতো চিল্লাইতেছি, কি করবো ফার্স্ট্রেশন। কাকা যারাই তোমরা দেখতেছো আমাকে দূর থেকে মাফ করে দিও, আমি আর ভাবতেছি না। আমি সারাটা দিন এই পরিমাণে কুত্তা পরিশ্রমটা করিবার পরেও আমার কাছে মনে হয়েছে যে কিয়া যে আসি ইচ্ছা মতো ধুনি দিই, ইচ্ছা মতো ইচ্ছা মতো।